দেখো আজকে আমি কাতলা মাছের ঝাল করছি। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে দিচ্ছি সব একটা একটা করে। দেখো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তুলে নিয়ে তারপরে আমি মশলাটাকে কষাবো। দেখতে পাচ্ছ তোমরা, আমি একটু জিরে দিয়ে দিলাম এর মধ্যে। মশলা আমি দেখো করে রেখেছি। তো এর মধ্যে একটা টমেটো আছে, বড় একটা পেঁয়াজ আছে, আর পাঁচ সাতটা লঙ্কা আছে, জিরে আছে, রসুন আদা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এটা মিক্সিতে আমি এটা পেস্ট করে নিয়েছি। এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। জিরাটা একটু কালো হলেই, জিরাটা আমার কালো হয়ে গেছে। এবারে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো মশলাগুলো দিয়ে দিলাম। এবারে আমি এক চামচ হলুদ দেব। এক চামচ হলুদ দিলাম। আর আমি একটু নেড়ে নিই, নেড়ে মিশিয়ে নিই হলুদটা। তারপরে আমি এক চামচ হলুদ দেব। এক চামচ হলুদ দিয়ে দিলাম আমি। এবার আমি ভালো করে মশলাটাকে কষাবো। কষিয়ে তারপরে আমি জল দেবো। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখো এবারে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতন। পরিমাণ মতন জল দিয়ে আমি জলটা ফুটে উঠলেই মাছ দিয়ে দেবো। তো আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এইবারে আমি পরিমাণ মতন আমার জল দেওয়া হয়ে গেছে। এবারে আমি যেই ফুটে উঠবে তখন মাছগুলো দেব। দেখো আমার জলটা কিন্তু ফুটে গেছে। এবারে আমি মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচটা মাছের টুকরো নিয়েছি, তো পাঁচটাই দিয়ে দিলাম। এবারে আর গরম মশলা দিয়ে আমি নামাবো। আমি কিন্তু এবারে এইটা কমপ্লিট করবো। এই যে গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এইবারে আমি এইগুলো মাছের ঝালটা আমার কমপ্লিট হয়ে গেল। দেখতে থাকো তোমরা সবাই।